হে হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে দেখাবো যে ভিডিও কলে সুন্দরী সুন্দরী নারীরা কিভাবে কথা বলে প্রবাসী ভাইদের সাথে। তো চলেন দেখে আসি আর রিয়াকশন দিয়ে আসি। So let's go.
এই ছবি খাইলে এটা কথা বললেন
হ্যাঁ, চুল গজায় যাবে। তো ডিলিট করে দিবেন, এটা জিজ্ঞেস করার কি আছে? আপনি আমার স্ক্রিনশট নিছেন, এখন কোন কোন লেভেলের স্ক্রিনশট নিছেন আমি তো জানি না।
না, সত্যি খুবই সুন্দর। মানে ওই যে আপনার সানগ্লাস ছিল পরা, একটা সানগ্লাস ভাঙছিল না, মনে আছে আপনার?
হ্যাঁ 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 হ্যাঁ, লাম্বারগিনি welcome.
ওই শাড়ি পরা ছিল, অনেক সুন্দর সুন্দর গহনা পরছিলেন, মানে সত্যি মনে হয় বোর মতো লাগছে আপনাকে তখন,
আচ্ছা, ওগুলো আপনি স্টোরিতে দিয়ে দিন, আপনার স্টোরিতে ছেড়ে দিন।
বুঝছেন? আচ্ছা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সত্যি অনেক কিউট, ভালো থাকেন।
thank you.
আপনার লাইভে আমরা সব সময় থাকবো ইনশাআল্লাহ।
শুধু এভাবে থাকলেও হবে, একটু সাপোর্টও তো করতে হবে, মাঝে মধ্যে একটু সাপোর্ট টাপোর্ট দিবেন।
আমি তো নতুন, বুঝি না কিছু, যার জন্য তো আমাকে শিখাই দিতে হবে আমি কিভাবে ডায়মন্ড কিনবো, কিভাবে কিসমি কিনবো, কিভাবে কি করবো, এগুলো তো আমাকে কেউ শিখায় না।
আপনার দোকানে আপনার দোকানে বেচা কিনা কেমন হয় সেটা বলেন আগে।
এইটা আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। কত মানে কত মিলিয়ন ইনকাম হয়, মানে কত কয় হাজার টাকা? টিকা লাগা ভাই।
মিলিয়ন না, মাসে মাসে তিরিশ চল্লিশ পঞ্চাশ, সর্বোচ্চ তিরিশ চল্লিশ পঞ্চাশ।
মাশাআল্লাহ। আপনি কি এর বাইরেও কি বিজনেস আছে? এর বাইরে কোনো এর বাইরে কোনো কি আছে?
হ্যাঁ, বাইরে আমার ব্যবসা আছে, ইট বালি সিমেন্ট খোয়া
ওখানে মানুষ দিয়ে আপনি ওসব দোকানে বসবেন, এই দোকানে বসলে তো আপনার ওদিকে তো মেরে দিবে টাকা।
কনস্ট্রাকশন, এটা আমার সামনেই থাকে, আমার আশেপাশেই থাকে।
আচ্ছা, আপনার নামটা লাগায়েন, বুঝছেন? আপনার নাম আপনাকে কেউ welcome করতে পারবেন, আগে নামটা লাগায়েন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. আমার নামটা লাগাবো ইনশাল্লাহ। আর কি বলে, তাহলে ছবিগুলা কি ডিলিট করে দিব? এত সুন্দর ছবিগুলো আপনি দেখাইতে পারলে খুব ভালো হতো, আপনি নিজে অবাক হয়ে যাইতেন যে কি ব্যাপার আমার ছবি এগুলা।
একটা কাজ করেন, আপনি আপনার আপনার আইডিতে আপনার আইডিতে ডাউনলোড দেন, মানে পোস্ট করেন,
হ্যাঁ হ্যাঁ,
আপনার আইডিতে পোস্ট করে দেন, পোস্ট করে দেন।
পোস্ট করলে কি আপনি দেখবেন, দেখতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ দেখতে পাবো। আপনি এখন পোস্ট করেন, আমি দেখবো। আপনি পোস্ট করে কমেন্ট করেন, তাহলে আমি দেখতে পাবো। হাই সম্রাট, আপনি পোস্ট করে আমাকে কমেন্ট করেন যে আপনি পোস্ট করছেন, তাহলে আমি দেখতে পাবো আপনার আইডিতে, ঠিক আছে? কিন্তু কথা হচ্ছে বেচারার মাথায় যে চুল না, এটার কি ব্যবস্থা করা যায়? যে ইয়া কই নাসির ভাই, কই নাসির ভাই, এমন কোন